আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আর আজকে আমার ভালো থাকার বিশেষ একটা কারণ আছে। আলহামদুলিল্লাহ গতকালকে আমার পেজের মনিটাইজেশন অন হয়েছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমি তো অনেক খুশি। আর আমি জানি আমার প্রিয় দর্শক ভাই বোনরা, আমার রিলেটিভস যারা আছেন সবাই খুশি হবেন খবরটা শুনে, কারণ আমি অনেক দিন থেকে কষ্ট করে যাচ্ছি, দীর্ঘ প্রায় 1 বছর হয়ে গেছে। আর আমার সাথে সাথে তো আপনারা অবশ্যই, কারণ আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, সবসময় লাইক করছেন। তো আমি ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক আশাবাদী। আমি চাই এভাবে আমাকে সাপোর্ট করে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আর আমি আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমার কাছে ভিডিও করতে অনেক ভালো লাগে। আমি তো ভিডিও করার থেকে আমি কমেন্টগুলোই সবসময় পড়ি। আপনারা আমাকে এত এত সাপোর্ট করেন, এত এত শুভেচ্ছা জানান, আমি অনেক খুশি। তা আমি আমার প্রিয় দর্শকদেরকে বলবো, যারা আমার পেজটাকে ফলো দিছেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আর আমি আশা রাখবো যারা এখনও আমার পেজটাকে ফলো দেননি, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, ইনশাল্লাহ করে দিবেন। আমি অনেক খুশি হব এবং উপকৃত হব। তো আমার মতো যারা ফেসবুক পেজ চালাচ্ছেন, যারা ইউটিউবিং করছেন, কেউ হতাশ হবেন না। আমি আশা রাখি ইনশাল্লাহ আপনারাও পেয়ে যাবেন। আপনাদের জন্য আমার অনেক দোয়া। আমি জানি এই প্ল্যাটফর্মে কাজ করা অনেক কঠিন, তো আমিও দোয়া করি আপনারা যারা যারা এখনো পাননি তারা যেন সবাই পেয়ে যান। আর যারা পাইছেন তাদেরকে অভিনন্দন এবং শুভকামনা।
ফাতেমা কিছু বলো।
বলো, হ্যাঁ বলো তো তোমার অনুভূতি কি? বলো তোমার কিরকম লাগতেছে?
আমার অনুভূতি অনেক ভালো, কারণ আমি জানতাম আমার আম্মু আজকে হোক কালকে হোক পরশু হোক পাবেই পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তা আলহামদুলিল্লাহ পেয়ে গেছি আপনাদের সাপোর্টে। এই যে আমাদের বাসার আশেপাশের ভিউটা অনেক সুন্দর লাগে আমার কাছে। আর বেশি ভালো লাগে এই জন্য যে এয়ারপোর্টটা একদমই কাছে, 5 মিনিট পর পর এখান থেকে বিমান যা, দেখতে খুবই ভালো লাগে। কিছুক্ষণ আগে একটা বড় বিমান গেল, আমি ক্যামেরা করতে ভুলে গেছিলাম। ওই যে চলে আসছে একটা,
ওই যে, ওই যে আম্মু, এখানে, এই যে।
কই? ও এই তো এখনো উপরে আছে, ওই যে এয়ারপোর্ট একদম কাছে। টানা এক মাস থেকে অনেক বৃষ্টি ছিল, এজন্য আমরা কেউই বাসা থেকে বের হইতে পারি নাই, ছাদেও আসতে পারি নাই। তো অনেকদিন পরে ছাদে আসছি, খুবই ভালো লাগতেছে। ওয়েদারটা খুবই সুন্দর আজকে, দেখাও। আর আমাদের এই বাসার ছাদের থেকে তো আকাশের ভিউটা এবং আশেপাশের পরিবেশটা অনেক ভালো লাগে। ওরা অনেক খুশি, ওদেরকে ট্রিট দিতে বলতেছে। অনেকদিন পরে আজকে ছাদে কাপড় নেড়ে দিছি, কাপড়গুলো নিতে আসলাম আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম। আমি আশা করি আমার খুশিতে আপনারাও খুশি। তা আজকের ভিডিওটা এখানেই রেখে দিলাম। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।